নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। আজকে যারা খেলতে আসছেন আমার সঙ্গে পশ্চিমবঙ্গের তিন বিভিন্ন প্রান্ত থেকে, প্লিজ welcome. কি খবর মা লক্ষ্মীরা, ভালো আছে সবাই?
হ্যাঁ, ভালো আছি।
সবাই ভালো আছে। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আমি ভালো আছি। চৈতালি নমস্কার,
নমস্কার দিদি, আমার নাম চৈতালি মণ্ডল, আমি বারাসাত উত্তর 24 পরগনা থেকে আসছি। আমি একজন হাউস ওয়াইফ।
House wife. চৈতালির সম্পর্কে আরেকটু বিশদে জানবো নিশ্চয়ই। সোমার কাছে আসি।
নমস্কার সুদীপ্তাদি, আমার নাম সোমা সিং, আমি হাওড়া লিলুয়া দিয়ে আসছি। আমার একটা ভ্যানের মধ্যে ছোট্ট দোকান আছে, আমি ওই দোকানে টুকিটাকি খেলনা, লজেন, বাচ্চাদের যাবতীয় যা কিছু টুকিটাকি বিক্রি করি।
Nice, very good. Srabanti
নমস্কার সুদীপ্তাদি, আমার নাম শ্রাবন্তী ঘোষ, আমি হুগলি ভদ্রেশ্বর খুড়িগাছি থেকে আসছি। আমাদের Chowmein, chop, vegetable, ডিমের ডেভিল সব ফাস্টফুডের ছোট্ট একটা দোকান আছে।
Bhadreswar. ও, কত দাম তোমার?
সব 5 টাকা পার পিস, খালি চাউমিন আর পকোড়াটা। চাউমিনটা হচ্ছে 20 টাকা হাফ প্লেট আর পকোড়াটা 25 টাকা।
শুনবো তোমার দোকানের গল্প। তিনজনকে নিয়ে শুরু করি ফার্স্ট রাউন্ড। ফার্স্ট রাউন্ডে আমাদের আজকের খেলা টাকার খনি। এসে গেছে তোমাদের ফেভারিট গেম টাকার খনি। আচ্ছা, চৈতালির কাছে একটু আসি খেলা শুরু করার আগে তোমার গল্প একটু শুনি, বলো
দিদি, আমি একজন হাউস ওয়াইফ। আমার স্বামী অসুস্থ।
কি হয়েছে?
আমার স্বামী হঠাৎ প্যারালাইজ হয়ে গেছে। আমার স্বামী একজন বাস ড্রাইভার।
Bus driver,
হ্যাঁ, 25শে ডিসেম্বর 2024-এ হঠাৎ মানে শুয়েছিল, এবার উঠতে গেছে আর পা ফেলতে পারছে না। তো ডক্টর দেখানো হয়েছিল, ওখান থেকে ডক্টর এমআরআই করতে দিয়েছিল। এমআরআই করার পরে এমআরআইতে ধরা পড়লো আমার স্বামী প্যারালাইজড হয়ে গেছে।
স্ট্রোক হয়েছিল নিশ্চয়ই ঘুমের মধ্যে।
ডাক্তার বলেছিল যে অপারেশান করতে হবে, এবার অপারেশান না করলে আরও খারাপের দিকে চলে যাবে। সেখান থেকে তখন অপারেশনের জন্য 2 লাখ টাকা বলেছিল, যেটা আমার কাছে ছিল না সেই মুহূর্তে। যেটা আমার স্বামী বাস চালায়, স্ট্যান্ডে থেকে অনেক হেল্প করেছে। এবার আমার বাপের বাড়ি থেকে সবাই হেল্প করেছে। এবার আমি কিছু টাকা জমিয়েছিলাম। আমি এখানে স্বামীর জন্য খেলতে এসেছি। আমার মানে আমি এখানে খেলায় জিতলে আমার স্বামীর চিকিৎসা করাবো।
আমার বাচ্চা আছে একটা, 3.5 বছরের মেয়ে আছে, ওর হাড়ে ছিদ্র ছিল।
কার ওর?
হ্যাঁ, ওর নাম দেবাংশী মণ্ডল।
ওর নাম কি? দেবাংশী, হ্যালো, তুমি কেমন আছো?
ভালো আছে।
ওর 4 মাস বয়সে হাড়ে ছিদ্রটা ধরা পড়েছিল। বলেছিল 5 বছরের আগে যদি ওটা ইমপ্রুভ হয়ে যায় তো ভালো, না হলে অপারেশন করাতে হবে। তার জন্য একটা বেবি ফুড দিয়েছে ওকে। এই 8 মাস হয়ে গেছে, আমি খাওয়াতে পারছি না। আর তার মধ্যে আমি এখন বাপের বাড়িতে আছি, কারণ আমার সংসার চালাতে পারছি না আমি।
আর তোমার স্বামী এখন কোথায় আছেন?
স্বামী বাড়িতে আছে।
তো তুমি নিজে কিছু করার চেষ্টা করোনি?
আমি নিজে চেষ্টা করেছিলাম, মাঝে একটা কারখানাতে বাচ্চাদের জামা প্যান্ট আয়রন করার কাজ করতাম।
আচ্ছা,
সেটা স্বামীকে সামলিয়ে বাচ্চাকে সামলিয়ে আমি কন্টিনিউ করতে পারছি না।
তার মানে এই 1 লাখ টাকা খুবই প্রয়োজন, তার মানে তোমার।
হ্যাঁ, আমার এই 1 লাখ টাকাটা পেলে আমি আমার স্বামীর ডেলি ফিজিওথেরাপিটা করাতে পারবো, যেটা ডক্টর বলেছে যে ওখানে ওনাকে ডেলি ফিজিওথেরাপিটা করালে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবে।
এই শোটা না হলে আমি জানতেও পারতাম না হয়তো কত মা লক্ষ্মীরা কিভাবে ঘরে ঘরে লড়ে যাচ্ছে।
সব থেকে কষ্ট লাগে যদি আমার বাচ্চাটা যখন কিছু মানে কেউ কিছু খেলে চাইলে আমি সেটা দিতে পারি না।
তুমি ছোটখাটো নিজে বাড়িতে বসে কিছু একটা করার চেষ্টা করছো না?
যদি বাড়িতে বসে বলতে গেলে ওই কারখানা থেকে যদি কাজ নিয়ে আসি বাড়িতে, 25 পয়সা করে সুতো কাটার জন্যে দেয়, সেটা আমার মানে ওটা মানে সপ্তাহেও টাকা দেয় না, ওটা বছরে নাহলে 6 মাস পরে টাকা দেয়, সেটা আমার চলবে না।
আচ্ছা আচ্ছা,
তার জন্য যদি ভেবেছি আমি এখান থেকে যদি কিছু টাকা পাই তাহলে আমি একটা বাড়িতে কিছু মেশিন কিনে ওই প্লেট বা থালার প্লেট ওই মেশিন আমি কিনতে চাই।
হ্যাঁ হ্যাঁ। তোমার বাড়ি এক্স্যাক্টলি কোথায় বলো? বারাসাতে
বারাসাত আরিফবাড়ি, বারাসাত আরিফবাড়ি, ব্যারাকপুর রোডে।
আরিফ বাড়ি, ব্যারাকপুর রোডে। আমার এই শো তো বহু মানুষ দেখেন। আমি অনুরোধ করব বারাসাত অঞ্চলের যারা দেখছেন, চৈতালির সঙ্গে যোগাযোগ করে যদি কোনো রকম একটা কাজে ওকে ইনভলভ করে নেওয়া যায়, হ্যাঁ, বাড়িতে বসে তার অসুস্থ স্বামী, অসুস্থ মেয়ে, তো ওর পক্ষে অনেকটা সময় বাড়ির বাইরে থেকে কাজ করা সম্ভব না। আমি হাত জোড় করে অনুরোধ রাখলাম, বারাসাত অঞ্চলের যারা দেখছেন এই শো, যদি কোনোভাবে ব্যবস্থা করা যায় প্লিজ একটু এগিয়ে আসুন, যোগাযোগ করুন চৈতালির সঙ্গে।
তাহলে আমি খুবই উপকৃত হব দিদি, যদি কোনো এরকম কাজের সাথে আমি যুক্ত হতে পারি।
হোক লক্ষ্মী সমবায়, হয়ে যাবে, দেখো কিছু একটা ডেফিনেটলি হবে। চলো খেলাটা শুরু করি তোমার সঙ্গে, এসো।
Lakh Takar Lokkhi Labh.
Sun Bangla, Sun Bangla, lakh টাকার লক্ষ্মী।
চৈতালি, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়।
পড়ে যাবে কিন্তু টাকা সামনের দিকে, তুমি টেবিলের সামনে এসে দাঁড়াও যাতে না টাকাগুলো পড়ে যায়। হ্যাঁ তোলো, চট করে তোলো, চট করে, অনেক টাকা।
না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়।
আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে।
বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি।
এবার তোলো, একবারে তোলো, উঠছে না। খুন্তিটা ভেতর দিকে নিয়ে গিয়ে তোলো, উঠছে না। ভেতর দিকে নিয়ে যাও, তারপরে এক ঝটকায় তোলো। হ্যাঁ উঠছে, উঠছে, কম কিন্তু উঠেছে, উঠবে।
ওই গলিতে পাড়াতে ডাকতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
টাকাগুলো জড়ো করো, তারপর নিচের দিকে খুন্তিটা নিয়ে যাও, নিচের দিকে, নিচের দিকে ঢোকাও খুন্তি, এক ঝটকায় তোলো। হ্যাঁ ভেরি গুড, এরম করলে উঠবে।
করেছে ইন্দ্রজাল, কে সামলায় এই অবস্থায়।
উঠছে উঠছে উঠছে, তোলো, এইভাবেই উঠবে। হুম হুম আটকে যাচ্ছে, মাপটা করে নাও, ঝুড়ির মাপটা।
আর তো পারে না,
এক ঝটকায় তোলো, ঝটকায় তোলো, উঠছে না। আর একটু খুন্তিটা ঢোকাও নিচে, ঢোকাও না, ঢুকছে না, না ওখানে টাকা নেই, ডান দিকে আছে।
মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়।
হ্যাঁ এইবার এক ঝটকায় তোলো। 500, 1000, 1500, 600, 10, 20, 30, 40, 50, 2650। Wow, good good good, very good. এবার সোমার কাছে আসি। তোমার ছোট্ট ঠেলা দোকান বললে, কবে থেকে শুরু করলে? আচ্ছা তোমার দোকানের ছবি আছে আমার কাছে, ওটা আগে দেখি, তারপর ছবির দোকানের গল্প শুনবো। টফি, লজেন্স, পাঁপড় ভাজা, অনেক কিছুই তো দেখছি। নাইস। কবে থেকে শুরু করলে দোকান?
আমার এই দেড় বছর মতো হতে যাচ্ছে দোকানটা খুলেছি। আগে আমি প্রথম প্রথম একজনের দোকানে, পাশে একজন তেলে ভাজার দোকানে বসতাম, উনি মাল ভাজতো, আমি খালি মানুষকে বিক্রি মানে দিতাম, উনি আমাকে পয়সা দিত।
আচ্ছা,
এবার আমার ইচ্ছা ছিল যে আমার একটা নিজের কিছু করতে হবে। তারপরে একটা ভ্যান ওই নেওয়া হলো, কিনেছি, খুলেছিলাম ঝালমুড়ি দিয়ে, টুকিটাকি অত বিক্রি হতো না, বসে থাকতাম। তারপরে আস্তে আস্তে কী করলাম যে বাচ্চাদের লজেন, তারপরে খেলনা তুলে টুকিটাকি ওগুলো বিক্রি করি। আর আমার মেন হলো বৃষ্টির মধ্যে, বৃষ্টি এলে খুব অসুবিধা হয়, দোকানটা তো পুরো খোলার মধ্যে, বৃষ্টি এলে জল ভেতরে ঢুকে যায়, আমার রোজ মাল ভিজে যায়। আমার কী করতে হয়, প্রত্যেক দিন মালগুলোকে ভেতরে ঢুকিয়ে রাখতে হয়, আবার প্রত্যেক দিন বার করতে হয়। 1 ঘন্টা লাগে ওঠাতে আর 1 ঘন্টা লাগে সাজাতে।
গোছাতে, হ্যাঁ।
এইটা আমি চাই যে যাতে এই টাকাটা যদি আমি পাই তাহলে আমি এটাকে পুরো দোকান মতো করতে আরও একটুখানি মাল মেটেরিয়ালস ওর মধ্যে আরও কিছু কিছু
আচ্ছা, মানে একটা এমন একটা দোকান, দরজা বন্ধ করে দেবে, সব ঢাকা পড়ে গেল, আবার দরজা খুলে দেবে, ভিতর গোছানোই রইলো।
হ্যাঁ রাখা হয়ে যাবে। ওটা আমার কি
তুমি কবে থেকে শুরু করলে এই দোকান?
এই 1.5 বছর মতো হচ্ছে।
1.5 বছর হয়েছে। আচ্ছা, বাড়িতে কে কে আছেন তোমার?
বাড়িতে বর, ছেলে, শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর।
আরে বাবা, গুড, ভরা সংসার। তোমার স্বামী কি করেন?
স্বামী cab driver.
Cab driver.
হ্যাঁ।
আচ্ছা, আর ছেলে কত বড়?
ছেলে 4 বছরের।
আর কে এসছে বাড়ি থেকে?
শ্বশুর শাশুড়ি।
ও আচ্ছা, নমস্কার। তুমি আজকে 1 লাখ টাকা পেলে দোকানটাকে পার্মানেন্ট করে নিতে চাইছো।
আমি এই টাকাটা পেলে আমি দোকানটাকে কিছু একটা করতে, না একটা দোকান নেবার মতো যে আমি এই দোকানদারি যেন করতে পারি।
দেখা যাক তোমার অসুবিধের সুরাহা এই খেলা থেকেই আজকেই হয় কিনা। অনেক শুভেচ্ছা তোমার জন্য। এসো, ফার্স্ট রাউন্ডে খেলাটা খেলে নি।
Lakh Takar Lokkhi Labh Sun Bangla, lakh takar lokkhi labh.
তোমার সময় সোমা শুরু হচ্ছে এখন। না, উঠছে না। এক জায়গায় করে একবারে তুলতে হবে, অত সময় নিয়ে তুললে উঠবে না। উঠছে না। ফিল করো, টাকার ওজনটা ফিল করো। এই যা, এই যা, এই যা, উঠছে না। যা পড়ে গেল আবার, যা উঠলো। হ্যাঁ, এবার নিচের দিকে খুন্তিটা চালাও। না, উঠছে না। না, ডান দিকে পড়ে যাচ্ছে। হ্যাঁ, গুড। আর একটু নিচে খুন্তি চালাও। না, একটু টাকাটা ওজনটা তোলো, টাকাটা ফিল করো যে তুলছো, উঠছে যে। উঠছে না, খালি খুন্তি উঠছে। হ্যাঁ, উঠেছে। এই যা, ঘন্টা পড়ে গেছে। 2160 সোমার স্কোর। শ্রাবন্তীর কাছে আসি, বলো তোমার কথা।
আমাদের একটা ছোট্ট ফাস্টফুডের দোকান আছে, আমরা সব 5 টাকায় পাওয়া যায়।
5 টাকায় সব পাওয়া যায় বললে।
আমরা লকডাউনের পর থেকে এই ব্যবসাটা চালু করেছি, 5টা বছর হয়ে গেল আমাদের এই ব্যবসাটা চলছে।
বাহ,
আমার স্বামী তখন কারখানায় কাজ করতো লকডাউনের আগে। কারখানাটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আমি আমার স্বামী ঠিক করলাম একটা মানে নিজে পাড়ার মোড়ে, তিন মাতার পাড়ার মোড়ে বাড়ির পাশে একটা ফাস্টফুডের দোকান করলেও চলবে। আমি আর আমার স্বামী মিলে দুজনে মিলে চালাই। খুব বর্ষাকালে খুব একটু অসুবিধা হয়, জল বৃষ্টির সময় খুবই অসুবিধা হয়।
ওই একই যেটা সোমাও বলছিল যে খোলা দোকান হলে বর্ষাকালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভ্যানে করে করি। 1 লাখ টাকাটা পেলে ইচ্ছা আছে ভ্যানটা একটু সারানোর, আর একটা সেলামিতে একটা দোকান ঘর নেওয়ার।
মানে আপাতত সেলামি দিয়ে আপাতত নেবে, তারপরে হয়তো ধার শোধ করে।
হ্যাঁ, তারপর
আচ্ছা, ওকে। তোমার দোকানের ছবি দেখি একটু, তোমাদের ফাস্ট ফুড সেন্টারের।
কি ভাজা হচ্ছে?
ফুরুলি।
ফুরুলি। আচ্ছা, সব 5 টাকায়?
হ্যাঁ, সব 5 টাকা, খালি চাউমিন আর পকোড়া। চাউমিন 20 আর পকোড়া 25।
পুরো মেনুটা বলো, কি কি খাবার পাওয়া যায় তোমার ওখানে?
চপ, ভেজিটেবিল, স্যান্ডউইচ, ডিমের ডেবিল, আলু বড়া, বেগুনি, তারপর পকোড়া, চাউমিন।
কত টাকার বিক্রি হয় মোটামুটি গড়ে দিনে?
না, দিনে মানে হয়ে যায় 5 টাকা পিস, তো 2500 3000 এরকম হয়ে যায়। কিন্তু এক একবার লস খেয়ে যাই জল বৃষ্টিতে। সব সময় তো সব বেচাকেনা ঠিক হয় না, আবার এক এক সময় বেচাকেনা ভালো হয়।
বাড়ি থেকে কে কে এসছে শ্রাবন্তী?
বাড়ি থেকে আমার শ্বশুর, হাজবেন্ড, নন্দাই, মা, আমার মেয়ে।
আরে বাবা, গুড গুড গুড। তোমার মেয়ের নাম কি?
অদ্রিজা ঘোষ।
অদ্রিজা। কোন ক্লাসে পড়ো?
3।
3-তে। আচ্ছা, অদ্রিজাদের একটা পার্মানেন্ট দোকান হয় কি না এই খেলা থেকেই? এসো, চলে এসো। চলো, তোমার 1 মিনিট সময় শুরু এখন। এবার চপ ভাজা তোলো, চপ চপ, অনেকগুলো ফুরুলি। এই যা আটকে গেছে কড়ায়, উঠছে না, উঠছে না। হ্যাঁ হ্যাঁ, উঠছে না। নিচে নিচে খুন্তি, নিচে, যেভাবে ফুলুরির নিচে খুন্তি দাও। হ্যাঁ চলো, না পড়ছে না, উঠছে না তো। তলা দিয়ে আস্তে আস্তে সব জড়ো করে ফেলেছে ভাইটি। এবার নিচে নিচে, না উঠছে না, নিচে টাকা, না তোমার ডান দিকে টাকাগুলো তুমি।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
সারা রাত দেখে এই হলো,
সারা রাত দেখেছে,
12টা 1টা অবধি ফোন দেখে এই হলো।
আরে উঠবে। চলো নিচে নিচে খুন্তি দাও। হ্যাঁ তোলো তোলো তোলো। ও 500, 1000, 1200, 70, 80, 90, 910। ওয়াও, 2910, লিডিং সব থেকে বেশি। গানের রাউন্ড খেলবো আজকের তিন মা লক্ষ্মীর সঙ্গে, চৈতালি, সোমা আর শ্রাবন্তী। চৈতালি বারাসাত থেকে, সোমা লিলুয়া হাওড়া আর শ্রাবন্তী ভদ্রেশ্বর হুগলি থেকে। তিনজনের মধ্যে কাছাকাছি আছে স্কোর তিনজনেরই, সেজন্য সেকেন্ড রাউন্ডটা মনে হচ্ছে খুবই ভালো জমবে। শুরু করি ওদের সঙ্গে গানে গানে লক্ষ্মী লাভ।
এত যে নাচানাচি করে খাটাখাটনি করলি, চপ চাউমিন তো ও সঙ্গে আনেনি, ও ওর লজেন্স আর জিনিসপত্র সঙ্গে সব দোকান সবাই রেখে এসছে। তুই বেকার এত খাটলি, কিচ্ছু পাবি না আজকে।
ওটা আমার চাপ নেই, দোকানও আছে আমিও আছি,
নেই এই না মানে দোকান ওরা আনেনি।
আমি চলে যাবো। বলো কি বলছে গো? মোহাম্মদ যদি গোয়ার কাছে না যায় তাহলে তো গোয়াকেই মোহাম্মদের কাছে আসতে হবে, তাই না?
গোয়া না রে, গুহা গুহা।
ও আরে গোয়াও তো যেতে পারে, এখন তো এটা আপডেটেড ভার্সন না। শোনো, ওর সাথে একটু সোমাদির সাথে একটু কথা বলবো।
কালচার ধরে রাখা যাচ্ছে না। সোমাদির সাথে কি কথা?
হ্যাঁ সোমাদি, ওর যে টুকিটাকি দিদি, তাই তো? হ্যাঁ হ্যাঁ, আর একটু টুকিটাকি করে একটা জিনিস শেখাবো।
টুকিটা কি কি
বলো ফু ফু রু রুনা লু রি
ফু ফুলু লু রি।
ফুরুলি।
ফুরুলিকে শিখিয়ে দাও, ওটা ফুলুরি।
এবার এটা শিখিয়ে দাও,
ফু লু লি।
ফু লু।
সব আমার মতো।
ফুরুলি নয়, ফুলুরি, ল আগে র পড়ে।
হ্যাঁ, এবার প্রত্যেকদিন এটা প্র্যাকটিস করবে, ঠিক আছে?
ওকে চেনো সবাই তোমরা?
হ্যাঁ।
তাহলে আর ওর ইন্ট্রোডাকশন করালাম না, she needs no introduction actually. সব থেকে কম স্কোরে আছে সোমা, শিগগিরই যাও ওর কাছে।
ও
শুরু করি আজকের খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখব। বলো শ্রাবন্তী।
খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো স্বপ্নে।
লক করলাম। ওকে, সেকেন্ড ক্লু দেখাবো সোমা।
ওইটাই।
ওটাই। তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না শ্রাবন্তীকে?
না।
আচ্ছা, তাহলে বাকি ক্লু দুটো খুলছি, দেখে নাও শ্রাবন্তী যেটা বললো ঠিক বললো কিনা। জলেনি আলো স্বপ্নে, আর লুকিয়ে চিঠি তোকে লেখা।
চিঠি তোকে লেখা।
মনে হচ্ছে মিলে গেছে, শুনে নি।
খুঁজেছি তোকে রাত বেড়াতে, জলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা, তুলে রেখেছি যত্নে।
ও
মনের অলি গলি হয়ে কেন পালালি রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুম উড়ে বুক উড়ে ছাই উড়ে ট্রা লা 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 লা।
ও দাঁড়াও দাঁড়াও শ্রাবন্তী দি, দাঁড়াও, এদিকে আসো। তুমি এটা রাত বিরাতে দাদাকে খুঁজবে কি করে গো? তুমি তো lakh takar lokkhi labh দেখো। হ্যাঁ, একটা দেড়টা অবধি নাকি লক্ষ্মী লাভ দেখে, রাত বেড়াতে দাদাকে খুঁজবে কি করে?
খুঁজে নেবো লক্ষ্মী লাভের ভেতরে।
খুঁজেছি তোকে রাত বেড়াতে, জলে
খুঁজে নেবে লক্ষ্মী লাভের ভেতরে। ও
লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে
1500 টাকা পেয়ে গেছে শ্রাবন্তী। 4410 শ্রাবন্তী স্কোর এখন। 2 নম্বর গানের জন্য প্রথম ক্লু, 1500 টাকার ক্লু আসছে অডিও, শুনে নাও। বলো সোমা।
সোনা শেষ করা দিন গোনা, বুঝেও কেন বুঝো না, আমি হেভি রোম্যান্টিক আর অল্প ডিমান্ডিং।
টুকিটাকি ডিমান্ডিং।
টুকিটাকি লক করি উত্তরটা।
হ্যাঁ।
আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো। চৈতালি শুনে নাও সেকেন্ড ক্লু।
কাল গেল কুল গেল জাত গেল মান গেল জান গেল প্রাণ গেল রে, চাউনিতে চাউনিতে দু চোখের ব্রাউনিতে মন চান গেল রে।
এই গানটাই।
এই গানটাই তাহলে আর পরে ক্লু শোনাচ্ছি না, গানটা শুনে নি।
সোনা আজ শেষ করো দিন গোনা, বুঝো কেন বুঝছো না, আমি হেভি রোমান্টিক আর অল্প ডিমান্ডিং। রানী তুমি আর সেজো না পানি, আমি টানবো তোমার ঘানি, যদি সচ্চা লাভার হও আর একটু কেয়ারিং। কাল গেল কুল গেল জাত গেল মান গেল জান গেল প্রাণ গেল রে, চাউনিতে চাউনিতে দু চোখের ব্রাউনিতে মন চান গেল রে। কাল গেল কুল গেল জাত গেল মান গেল জান গেল প্রাণ।
নাইস,
ও দাঁড়াও দাঁড়াও, তুমি একটুখানি ওই ক্যামেরার দিকে তাকিয়ে বলো তো, বলো সোনা আমি হেভি রোমান্টিক
সোনা আমি হেভি রোম্যান্টিক
আর টুকিটাকি ডিমান্ডিং।
আর টুকিটাকি ডিমান্ডিং।
টুকিটাকি হিট।
টুকিটাকি হিট।
আর তুমি টুকিটাকি 1500 পেয়ে গেছো। সব মিলে 3660 সোমা, ভেরি গুড। পরের গান 1500 টাকার ক্লু আসছে স্ক্রিনে, দেখবো।
বলো শ্রাবন্তী।
তোর দিল রুবেলে লিখে দেবো যার নাম রে, সে আমার প্যারেলাল রে।
লক করলাম। আচ্ছা, সেকেন্ড ক্লু দেখাবো?
দেখাও।
দেখাবো, দেখাই। পেয়ারে লাল, এই গানটাই দুজনের কেউই চ্যালেঞ্জ করছো না?
এই গানটাই, এই গানটাই। না।
আচ্ছা, তাহলে থার্ড ক্লুটা খুলে দেখে নাও মিললো কিনা। কি সোমা, মিলেছে?
এইটাই, এইটাই, এইটাই।
এটাই, এটাই বকে দিয়েছে সবাই, শুনে নি গানটা বাবা।
আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
ও।